Dhallywood megastar Shakib খানকে নিয়ে কয়েকদিন ধরে ফের আলোচনায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ইদানিং সামাজিক মাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রায়ই পোস্ট করতে দেখা যায় তাকে। দেখা যায় এক ফ্রেমে, এমনকি সেলফিতেও। মাত্র কয়েক মাস আগে শাকিব খানের সঙ্গে ফ্লাইট থেকে একটি ছবি তুলে বেশ আলোচনার জন্ম দেন মিষ্টি জান্নাত। সে সময় ক্যাপশনে লিখেছিলেন লাভ লাভ। এরপরই নেটিজেনরা শুরু করেন আলোচনার ঝড়, দুয়ে দুয়ে চার মেলান অনেকে। কিন্তু এখানেই থেমে থাকেনি। মিষ্টি জান্নাত ও শাকিবের রসায়ন নিয়ে মুখে কুলু পাটেন নায়িকা। এরপর শোনা যায় শাকিবকে ফ্লাইটে পেয়ে নিচ থেকে গিয়ে সেলফি তোলেন, যাকে এই মিষ্টি জান্নাতের স্টান্টবাজি হিসেবে অভিনীত করেন শাকিব ভক্তরা। এরপর ফের শাকিব খানকে নিয়ে একের পর এক ছবি পোস্ট করতে থাকেন মিষ্টি জান্নাত। সম্প্রতি শাকিবের সঙ্গে পুরনো একটি ছবি পোস্ট করে মিষ্টি জান্নাত লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। শাকিবের সঙ্গে মিষ্টি জান্নাতের ছবি বারবার কেন, তার সঙ্গে কিসের সম্পর্ক, ওঠে প্রশ্ন। গণমাধ্যম থেকে সম্প্রতি এমনই প্রশ্নের মুখোমুখি হন মিষ্টি জান্নাত। তারই একটি অংশ ভাইরাল সামাজিক মাধ্যমে। সেখানে মিষ্টি জান্নাতকে শাকিব খান প্রসঙ্গে নানা কথা বলতে শোনা যায়। জানান, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা হোক। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো রহস্য নিয়ে কথা বলবো না, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। যদি প্রশ্ন থাকে আমি সবাইকে পরিষ্কার করতে চাই যে শাকিব খানকে আপনারা সবাই জিজ্ঞাসা করবেন, সে তো প্রেস মিটে যায়, কেন তাকে আপনারা একটা প্রশ্ন করতে পারছেন না? তাকে নিয়ে কিছু বললে আমাকে কেন প্রশ্ন করেন? এরপর নায়িকাকে প্রশ্ন করা হয় শাকিবের তৃতীয় স্ত্রী হতে যাচ্ছেন কিনা। জবাবে নায়িকা বলেন, এই জায়গাটা পরিষ্কার করে বলতে পারছি না, তাহলে তো সাসপেন্সটাই থাকবে না। আর্টিস্টদের সবকিছু সাসপেন্স থাকতে হয়, রাখতে চাই এটাই। এরপর শাকিব খান প্রসঙ্গে ফিরে এসে নায়িকা বলেন, শাকিব খানকে নিয়ে যাই বলি কেউ বলবে রিকোয়েস্ট করে বলেছি, আবার যদি বলি গুড রিলেশন তখন জিজ্ঞেস করবে সে কি আমার বয়ফ্রেন্ড কিনা। আমি যদি বলি ফ্রেন্ড তখন জিজ্ঞাসা করবে আপনার চেয়ে তার ডাবল বয়স কেন। অনেক সময় অনেক কিছু বলে, তাই শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাই না।